গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লাখ সদস্যদের সঙ্গে প্রতারণার অভিশাপে অভিশপ্ত ড ইউনুস।
হ্যালো এভরিওয়ান, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গ্রামীণ ব্যাংকের 1 কোটি 5 লাখ সদস্যদের সাথে প্রতারণা করার অভিযোগ তোলা হয়েছে এবং তিনি শত শত কোটি টাকা আত্মসাৎ করেছেন এমন অভিযোগ তোলা হয়েছে। তো গাইস, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই চিনি, যদিও আমরা সবাই তাকে চিনতাম না, এখন তাকে সবাই চেনে। তিনি বর্তমান সরকারের দায়িত্বে আছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনুস শুধু বাংলাদেশে নয়, তিনি সারা বিশ্বের অন্যতম যারা আছে তাদের মধ্যে অন্যতম একজন। তো তার সম্পর্কে এরকম অভিযোগ তোলা হয়েছে এমনটাই মন্তব্য করেছেন এই ব্যাংকটির প্রধান উপদেষ্টা মাসুদ আক্তার। তো বিষয়টা কতটুকু সত্য চলুন সম্পূর্ণ বিস্তারিত দেখবো আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে।
গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লাখ সদস্যদের সঙ্গে প্রতারণার অভিশাপে অভিশপ্ত ড ইউনুস। দুপুরে হাইকোর্টে গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন ব্যাংকটির প্রধান আইন উপদেষ্টা ব্যারিস্টার মাসুদ আক্তার। তিনি বলেন, রোববার জজ কোর্ট চত্বরে দাঁড়িয়ে যে মিথ্যাচার করা হয়েছে তার প্রতিবাদেই গ্রামীণ ব্যাংকের এই সংবাদ সম্মেলন। ডক্টর ইউনূসের মতো ক্ষমতার অপব্যবহারকারী আর কোনো নোবেল বিজয়ী নেই। তিনি নিয়ম ভঙ্গ করে ব্যক্তিগত প্যাকেজেস প্রতিষ্ঠানকে দেউলিয়া হওয়া থেকে রক্ষায় গ্রামীণ ব্যাংক থেকে ৯.৫ কোটি টাকার ঋণ দেন। তার বিরুদ্ধে ধীরে ধীরে দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার প্রমাণ সামনে আসছে। রোববার ড. ইউনুস মানি লন্ডারিং মামলার অভিযোগ গঠনের শুনানিতে আদালতের এজলাসে লোহার খাঁচা রাখা অপমানজনক মন্তব্য করে তা সরানোর অনুরোধ জানান। এতে অভিশপ্ত জীবনের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন বলে মন্তব্য করেন তিনি।
গতকালের বক্তব্যে ডক্টর ইউনুস একটি অভিশাপের কথা বলেছেন। আমি তো বলবো এই অভিশাপের জন্য তিনি নিজেই দায়ী। এই অভিশাপটি হলো কিসের অভিশাপ জানেন? ডক্টর ইউনুস 1 কোটি 5 লক্ষ গ্রামীণ ব্যাংকের দরিদ্র সদস্যের সাথে যে প্রতারণা করেছেন, তাদের যে অর্থ আত্মসাৎ করেছেন, তাদেরকে যে তিনি বিভিন্নভাবে প্রতারিত করেছেন, তারই অভিশাপ। ডক্টর।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিওটি কতটুকু গ্রহণযোগ্য আপনাদের কাছে এবং কতটুকু সত্য, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন এবং দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।